আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আপনাদের সাথে নতুন রান্না শেয়ার করতে চলে আসলাম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁঠালের পিঠা। অনেকটাই ইউনিক বলতে পারেন। যারা খেয়েছেন তো খেয়েছেন, না যারা খাননি দেরি করবেন না, কাঁঠালের সিজন থাকতে থাকতেই বানিয়ে ফেলুন এই মজাদার পিঠা। এখন কাঁঠালের পিঠা বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ চালের গুঁড়া, এর সাথে দিয়ে দিব হাফ কাপ আটা, দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ লবণ লেগেছে আমার এখানে। মিষ্টির জন্য দিয়ে দিব চিনি, দিয়ে দিব হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিলে পিঠাটা একটু তুলতুলে নরম হবে, এজন্যই দেওয়া। আসলে আপনারা চাইলে স্কিপ করতে পারেন যারা শক্ত পিঠা খেতে চান। দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ, আর এর সাথে মিষ্টির জন্য দিয়ে দিব আমি চিনি। আর সাথে রেখেছি কাঁঠাল ব্লেন্ড করে। সবগুলো আগে শুকনো উপকরণগুলো আমি মিলিয়ে নিচ্ছি স্প্যাচুলার সাহায্যে। তারপর আমি এর সাথে ব্লেন্ড করা কাঁঠালগুলো তো আমি এমনিতে কোষ খুলে রেখেছিলাম, অফ ক্যামেরায় আমি এগুলোকে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন ব্লেন্ড করার পরে ঠিক এরকম হয়েছে। ব্লেন্ড করা কাঁঠালগুলোকে আমি চাল নিতে চেলে এখন আমি চালের গুঁড়ার সাথে মিলিয়ে নিচ্ছি, দিয়ে আমি হাত দিয়ে মেখে নিব। এভাবে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে একটা সফট do তৈরি করে নিব। এর সাথে আমার 2 টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ লেগেছে। লিকুইড দুধটা আসলে অপশনাল, এটা আপনারা ইচ্ছা হলে দিবেন, না হলে দিবেন না। এখানে হাফ কাপ নিয়েছি, কিন্তু সামান্য পরিমাণ 2 টেবিল চামচের মতো ইউজ করেছি, যাতে ডোটা একটু সফট হয়। দুধ দিয়ে আমি আর হাত দিয়ে মেখে নিব না, আমি স্প্যাচুলার সাহায্যে মেখে নিচ্ছি।
ঠিক এরকম একটা ডো তৈরি করে রেখে দেবো। আমি ডোটা রেডি করে রেখেছিলাম, ঠিক 1 ঘন্টা পরে আমি পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এর সাথে আমি এখানে নারকেল কোড়া অ্যাড করেছি। আমার ভিডিওতে এটা স্কিপ হয়ে গিয়েছে। আমি এখানে 1 বাটি নারকেল কোড়া দিয়েছি এই ডোটার সাথে। কোরানো নারকেলটা দিলে পিঠাটার স্বাদ একটু অন্য লেভেলের হয়। এরপরে দেখুন আমি ফ্রাই প্যানে তেল গরম করে পিঠাগুলো ছোট ছোট বল আকারে করে দিয়ে দিচ্ছি। অনেকটা বলতে পারেন গুলগুলার মতো বা বড়ার মতো, পাকোড়ার মতো, যে যেমনটা বলেন। এগুলো আমি ডুবো তেলে ভেজে নিচ্ছি। এই পিঠাটা খুবই ইউনিক এবং খুবই মজাদার, আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। না খেলে বুঝবেন না আসলে এর স্বাদটা কেমন। সবগুলো পিঠা আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এপিঠ ওপিঠ উল্টে পাল্টে ভেজে নিব। এই পিঠাগুলো আপনারা চাইলে ভাজার পরে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে 4-5 দিন রেখে খেতে পারবেন। পিঠাগুলো আমার কাছে যা মনে হয়েছে গরম থেকে ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। তাই কাঁঠালের সিজন শেষ হওয়ার আগে কিন্তু বানিয়ে ফেলুন এরকম মজাদার একটা পিঠা। যারা কাঁঠাল অপছন্দ করেন আমি বলবো এরকম অন্তত একবার হলেও বানিয়ে খাবেন, তাহলে অন্তত কাঁঠালের অপছন্দটা পছন্দে পরিণত হবে। এভাবে আমি উল্টে পাল্টে সবগুলো পিঠাকে ভেজে নিচ্ছি। দেখুন আমার পিঠাগুলো গোল্ডেন ফ্রাই হয়ে গিয়েছে। এখন আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। প্রত্যেকটা পিঠা আমি এভাবে তেল জড়িয়ে তুলে নিব।
আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন আশা করছি। এরকম সহজ এবং ইউনিক রেসিপি পাওয়ার জন্য চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।